চলে এসেছেন, ওনাকে বসিয়ে রেখে দীর্ঘ কথা বলে বেয়াদবি করার দুঃসাহস নেই, তাই একেবারে সংক্ষেপে চারটি কথা বলবো। আল্লাহর তৌফিক শামিলে হাল হলে এই কথাগুলো আমল করে যেন আমার আপনার আমাদের সকলের ঈমান আর আমলের তরক্কি হয়, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে, সকলেই বলেনি আমিন। সম্মানিত হাজিরিন, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে যদি পারিবারিক সামাজিক জীবনের দিকে তাকাই, তাহলে আমরা কি শান্তিতে আছি? কথা বলেন, আমরা কি সকলে নিরাপদে আছি? আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত জাগতিক শত উন্নতি হওয়া সত্ত্বেও আজকে আমরা মুসলমানরা ইসলামের ক্ষেত্রে অনিরাপদ এবং পরাধীন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা গোটা মানব জাতির মুক্তির জন্যে, ইহলৌকিক আর পরলৌকিক মুক্তির জন্য পবিত্র কালামের 103 নম্বর সূরা সূরাতুল আসরে চারটি কর্মসূচি দিয়েছেন। যেই চারটি কর্মসূচি আমরা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে ইহলৌকিক আর পরলৌকিক জীবনে আমরা মুক্তি লাভ করতে পারবো। এই চারটি কর্মসূচির কথা একেবারে সংক্ষেপে একটা একটা করে বলেই শেষ করে দিব আমার কথা ইনশাআল্লাহ। নাম্বার 1, ঈমান। 1 নাম্বার কর্মসূচিটা কি? সবাই বলেন, 1 নাম্বারটা কি? আমরা যদি ইহলৌকিক পরলৌকিক জীবনে মুক্তি লাভ করতে চাই, তাহলে আমাদেরকে শিরিক মুক্ত ঈমান আনতে হবে। কি মুক্ত ঈমান আনতে হবে? কথা বলেন, শিরিক মুক্ত ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার হুকুমত মানতে হবে। আল্লাহ তাআলার মনোনীত জীবন বিধান একমাত্র ইসলাম অনুযায়ী জীবনকে গড়তে হবে। বলেন তো, আসমানের মালিক কে? যারা বলে না তাদের সন্দেহ আছে। জমিনের মালিক কে? আমার আপনার মালিক কে? আমার ব্যক্তিগত জীবনে হুকুমত চলবে কার? সমাজে হুকুমত চলবে কার? রাষ্ট্রে হুকুমত চলবে কার? সুদ হালাল না হারাম? জুয়া হালাল না হারাম? মদ হালাল না হারাম? ব্যভিচার হালাল না হারাম? করেছেন কে? চিল্লায় বলেন। তাহলে আল্লাহর পক্ষ থেকে হারামকৃত মদের লাইসেন্স যে রাষ্ট্র ব্যবস্থায় প্রদান করে, যে রাষ্ট্র ব্যবস্থার সংসদ থেকে জুয়ার লাইসেন্স, জুয়ার ক্যাসিনোর লাইসেন্স দেয়, সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থার লাইসেন্স দেয়, এই সমস্ত রাষ্ট্র ব্যবস্থার গ্রহণ করে মুসলিম জাতি কিয়ামত পর্যন্ত মুক্তি লাভ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলিম জাতি যদি ইহলৌকিক আর পরলৌকিক জীবনে মুক্তি লাভ করতে চায়, তাহলে মানব রচিত সমস্ত তন্ত্রমন্ত্র বঙ্গোপসাগরে নিক্ষেপ করে কোরআনী আইন বাস্তবায়ন করে ইসলামী হুকুমত কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাম্বার 1, শিরিক মুক্ত ঈমান আনতে হবে। নাম্বার 2, সৎকর্ম করতে হবে। নাম্বার 2 কি? নাম্বার 2, সৎকর্ম করতে হবে। আর নাম্বার 3, সৎ কাজের আদেশ দিতে হবে। 3 নম্বরটা কি?
চার, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। সমাজে যখনই কোনো অন্যায় হবে, সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, বাতিলের বিরুদ্ধে অবস্থান করতে হবে। তথা হক্কানি উলামা একরাম যখনই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য ডাক দেবে, তখনই ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। রাজি আছে কে কে? হাত তুলে আল্লাহকে দেখায়। ওগো আল্লাহ, কবুল করুন, পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, পরিশেষে একটা মেসেজ দিতে চাই। হক বাতিলের ইতিহাস, হক বাতিলের লড়াই পৃথিবীর শুরু থেকে চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু আমার আপনার মৃত্যু পর্যন্ত হকের পক্ষে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো পৃথিবীতে একটা দল সব সময় চেয়েছে আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে নিভিয়ে দিতে, আল্লাহর দ্বীনের আলোকে নিভিয়ে দিতে একটা বাতিল সব সময় চেষ্টা করেছে। আর তখনই বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে একটা দল প্রকাশ পেয়েছে। পৃথিবীতে বাতিল যখন এসেছে কাবিলের রূপ ধারণ করে, হক তখন এসেছে হাবিলের রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে ফেরাউনের রূপ ধারণ করে, হক তখন এসেছে নবী মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে নমরুদের রূপ ধারণ করে, হক তখন এসেছে নবী ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে রক্ত পিপাসু বনি ইসরায়েলের রূপ ধারণ করে, হক তখন এসেছে নবী ঈসা রুহুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, কুফফারে মক্কা, রোম পারস্যের রূপ ধারণ করে, হক তখন এসেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে মুসাইলামাতুল কাযযাবের রূপ ধারণ করে, হক তখন এসেছে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে, হক তখন এসেছে আব্দুল্লাহ বিন জুবাইরের রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে খলিফা মানসুরের রূপ ধারণ করে, হক তখন এসেছে আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে তাতারিদের রূপ ধারণ করে, হক তখন এসেছে ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে দ্বীনে ইলাহির প্রবর্তক সম্রাট আকবরের রূপ ধারণ করে, হক তখন এসেছে মুজাদ্দিদে আলফেসানি আহমদ সরহিন্দির রূপ ধারণ করে। বাতিল যখন গোলাম আহমদ কাদিয়ানির রূপ ধারণ করে, হক তখন এসেছে শাহ আতাউল্লাহ বুখারীর রূপ ধারণ করে। ভারতবর্ষে বাতিল যখন এসেছে ইংরেজ বেনিয়াদের রূপ ধারণ করে, হক তখন এসেছে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর রূপ ধারণ করে। আমাদের প্রাণের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বাতিল যখন এসেছে রাজা গৌর গোবিন্দের রূপ ধারণ করে, হক তখন এসেছে শাহজালাল ইয়েমেনির রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে তাসলিমা নাসরিন, দাউদ হায়দারের মতো কুলাঙ্গারদের রূপ ধারণ করে, হক তখন এসেছে সিলেটের প্রিন্সিপাল আল্লামা মুফতি হাবিবুর রহমান রহিমাহুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে ফতোয়া বিরোধী আন্দোলনের রূপ ধারণ করে, হক তখন এসেছে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ও মুফতি আমিন রহিমাহুল্লাহর রূপ ধারণ করে।
বাতিল যখন এসেছে শাহবাগী নাস্তিক ব্লগারদের রূপ ধারণ করে, হক তখন এসেছে আহমদ শফি ও জুনাইদ বাবুনগরী রহিমাহুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে ভাস্কর্যের রূপ ধারণ করে, হক তখন এসেছে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনের রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে ফেসিবাদ সরকারের রূপ ধারণ করে, হক তখন এসেছে বৈষম্য বিরোধী স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ও মাদ্রাসার ছাত্র সমাজের রূপ ধারণ করে। এমনিভাবে আমার রাসূল বলেন, لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك। কিয়ামত পর্যন্ত যখনই আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনের আলোকে নিভিয়ে দিতে বাতিল প্রকাশ পাবে, তখনই একদল হক বাতিলের বিরুদ্ধে লড়াই করবে, লড়বে, মারবে, মরবে, কিন্তু বাতিলের সাথে আপোষ করবে না, বাতিলের সাথে আপোষ করবে না। কথা বলেন ঠিক কিনা? পুরো পৃথিবীর 200 কোটি মুসলমান যারা আল্লাহর কুদরতি পায়ে সিজদায় নিজের মাথাকে অবনত করতে পারে, তারা কল্লা দিতে পারে, কিন্তু বাতিলের সামনে কাল্লাকে নত করতে পারে না, নত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্যই পরিশেষে জানতে চাই, হকের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের আকাবির আসলাফ গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে ফাঁসির কাষ্ঠে ঝুলেছে। ফ্যাসিবাদ সরকারের আমলে আমাদের ওলামা একরামের কোমরে দড়ি লেগেছে, গলায় বেড়ি পড়েছে, হাসতে হাসতে ফ্যাসিবাদ সরকারের কারাবরণ করেছে, কিন্তু হক কথা বলতে ছাড়ে নাই। যদি আবারও ওলামা একরামের আহ্বানে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তবে রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে, ইসলামী হুকুমত কায়েম করতে কে কে প্রস্তুত আছি? হাত তুলে আল্লাহকে দেখাই। ওগো আল্লাহ, প্রত্যেকটা হাতকে আপনি আপনার দ্বীনের জন্য কবুল করুন, বলেন আমিন। এ ছিল আমার আপনাদের কাছে দেওয়া মেসেজ। চারটা কর্মসূচি: এক ঈমান, দুই সৎকর্ম, তিন সৎ কাজের আদেশ এবং চার অসৎ কাজের নিষেধ। এই চারটা কর্মসূচি যদি ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করতে পারি এবং ওলামা একরামের নেতৃত্বে আমরা যদি ইসলামী হুকুমত কায়েম করতে পারি, তবে আশা করা যায় আমরা ইহলৌকিক আর মরলৌকিক পরলৌকিক জীবনে আমরা সফলতা ও মুক্তি লাভ করতে পারবো তথা সুখময় সমৃদ্ধ একটা নিরাপদ জীবন ব্যবস্থা গড়ে তুলতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও ভাই, আউট না তো। লোক পাঠান, মোবাইলে কই দিব।
সুইচ অফ করো, সুইচ অফ করো।
করছি তো।